কলেজ কর্তৃপক্ষের উদাসীনতায় লালমনিরহাটের একটি কলেজের ষোলো শিক্ষার্থী এবার HSC পরীক্ষা দিতে পারছেন না। কালীগঞ্জের সূর্যমুখী টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠেছে এমন অভিযোগ। শিক্ষার্থীদের দাবি, নিয়ম মেনে ফর্ম পূরণ করেও প্রবেশপত্র না মেলায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিতে পারেনি তারা। এ নিয়ে চরম হতাশায় শিক্ষার্থী ও অভিভাবকরা, ক্ষুব্ধ স্থানীয়রা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
শিক্ষার্থীদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বোর্ড পরীক্ষার একটি HSC ও সমমানের পরীক্ষা। সিলেট শিক্ষা বোর্ড বাদে রোববার দেশব্যাপী শুরু হয় পরীক্ষাটি। কিন্তু লালমনিরহাট কালীগঞ্জের সূর্যমুখী টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজের ষোলো শিক্ষার্থী এবার HSC পরীক্ষা দিতে পারছেন না। শিক্ষার্থীরা জানায়, তারা ব্যবসায় ব্যবস্থাপনা শাখার প্রথম বর্ষের শিক্ষার্থী। কারিগরি শিক্ষার নিয়মানুযায়ী প্রথম বর্ষের পরীক্ষাও বোর্ডের আওতাধীন এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার অংশ। তাদের অভিযোগ, ফি দিয়ে ফর্ম পূরণ করলেও প্রবেশপত্র দেওয়া হয়নি, ফলে পরীক্ষা হলে ঢোকা সম্ভব হয়নি।
Admit Card পাইনি, আমাদের বছর থেকে যে একটা বছর চলে গেল, এই জন্য তো আমরা মানে ক্ষতিগ্রস্ত হইলাম।
সাতাশ তারিখে দিতেছিল এডমিট, পরে মানে সাতাশ তারিখে আসছি, পরে বলছে শনিবারের কথা।
প্রতিদিন Admit Card স্যার থেকে চাই, কিন্তু স্যার বলতেছে দেবো দেবো দেবো। যখন পরীক্ষা আঠাশ তারিখ পর্যন্ত আসি গেল, তখনও পর্যন্ত আমরা Admit Card এখনও পাইলাম না।
অভিভাবকরাও বলছেন, বেশ কদিন থেকেই প্রবেশপত্রের জন্য শিক্ষকদের দ্বারে দ্বারে ঘুরেছেন তারা। বারবার আশ্বাস দিলেও শেষ পর্যন্ত মেলেনি প্রবেশপত্র।
তিন দিন থেকে আমি যোগাযোগ করি, কোনো এডমিট পাই না। ওই এডমিটের কথা জিজ্ঞেস করি, তারা কোনো সদুত্তর দেয় না, শুধু বলে যে হয়ে যাবে হয়ে যাবে।
আমি এটার বিচার চাই যে কেন আমার মেয়েটার একটা বছর গ্যাপ হয়ে গেল।
এই শিক্ষার্থীরা আগে অন্য কলেজে ভর্তি থাকায় জটিলতা দেখা দিয়েছে, তাই বোর্ড থেকেই প্রবেশপত্র আসেনি বলে দাবি কলেজ কর্তৃপক্ষের। তবে এ বিষয়ে নিজেদের অবহেলার কথাও স্বীকার করলেন শিক্ষকরা।
ফর্ম ফিল আপের টাকা নেওয়া হয়েছিল, পরে তো ওই ফর্ম ফিল আপের সময় এটা ধরে ডুপ্লিকেট ধরতেই কারিগরি, এখন তো ওই বলে তো ফর্ম ফিল আপ বাতিল হয়ে গেছে। আর আমি একটু ব্যস্ততার কারণে ওটা দেখতে পাইনি, গেলে বাতিল হয়েছে।
এ বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার।
এটা বিস্তারিত তদন্তের প্রয়োজন রয়েছে। আমরা একজন একটা তদন্ত কমিটি আমরা করব। তদন্ত কমিটির রিপোর্ট পাওয়ার পরে আমরা আসলে বুঝবো যে গাফিলতিটা প্রতিষ্ঠানের রয়েছে না কোনো ইন্ডিভিজুয়াল শিক্ষকের রয়েছে।
হুমায়ুন রশিদ, Jamuna news.